গণিত শিক্ষালয়ের পক্ষ থেকে তোমাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের তিন দশমিক দুই সৃজনশীল অঙ্কটা নিয়ে আজকে তোমাদের মধ্যে উপস্থাপন করব। এই অঙ্কটা যদি তোমরা ধৈর্য সহকারে দেখো এবং বোঝার চেষ্টা করো, তাহলে বিভিন্ন বোর্ডের যে অঙ্কগুলো সৃজনশীল আসলো এবং তোমাদের পঁচিশ সালে এসএসসি পরীক্ষা যারা দিবা তারা যদি এই গুরুত্ব সহকারে অঙ্কগুলো গুলো দেখো এবং বোঝার চেষ্টা করো এবং আমার অঙ্কটা দেখে দেখে সাথে সাথে প্র্যাকটিস করো, তাহলে বিগত সালে যে প্রশ্নগুলো সৃজনশীল আসলো সেই অঙ্কগুলো তোমরা অবশ্যই পারবা। তো তোমাদেরকে খুব ধৈর্য সহকারে অঙ্কটা দেখা এবং বোঝার সুবিধার্থে আমি আজকে সাধারণ গণিতের তিন দশমিক দুই যে সৃজনশীল অঙ্কটা আছে সেই অঙ্কটা নিয়ে তোমাদের মধ্যে উপস্থাপন করব। এখন সাধারণ গণিতের যে সৃজনশীল অঙ্কটা আছে সেটা হলো x minus one by x সমান রুট থ্রি, যেখানে এক্স not equal zero, এবং ক নাম্বার আছে প্রমাণ করো যে x square minus root three x equal কত ওয়ান, এবং খ নাম্বার আছে প্রমাণ করো যে twenty three into x square plus one by x square equal five into x to the power four plus one by x to the power four. ঘ নাম্বার আছে x to the power six plus one by x to the power six এর মান নির্ণয় করো। এখন তোমাদের শুরুতে বলি, যদি কোনো সৃজনশীল অঙ্কের ক্ষেত্রে তোমাদের যদি ক নাম্বার প্রশ্নটা করো তাহলে তোমার হয় উদ্দীপক থেকে নিবা, না হয় সূত্রের মাধ্যমে অ্যাপ্লাই করবা। তো আমার ক নাম্বার অঙ্কটা যদি আমি সূত্রের মধ্যে অ্যাপ্লাই করি তাহলে আমার করা সলিউশন আসে নাই। তাহলে আমি কি করব, ক নাম্বার অঙ্কটা আমি উদ্দীপক থেকে করব। তাহলে আমি কি লিখতে পারি, প্রথমে উদ্দীপক হতে পাই, উদ্দীপক হতে কি পাই, x minus one by x equal কত রুট থ্রি। এখন আমরা এটা কি করব, এখানে যেহেতু একটা একটা ভগ্নাংশ পদ এবং একটা কি পূর্ণ সংখ্যা পদ আছে, সেই ক্ষেত্রে আমরা কি করতে পারবো, অঙ্কটা করতে হলে আমরা ভগ্নাংশের হরগুলো লসাগু নিতে হয়। তো ওয়ান এবং এক্স এর লসাগু কত এক্স, এক্স দিয়ে এক্স স্কোয়ারের গুণ করবো x square minus one equal কত রুট থ্রি। এখন কি করবো, আর আর গুণ, রুট থ্রি নিচে কি আছে one, one into x square equal minus one equal x square minus one equal কত রুট থ্রি এক্স। এখন আমার প্রমাণের ক্ষেত্রে রুট থ্রি এক্স বাম দিকে আনলে রুট থ্রি কি যুক্ত পদ প্লাস যুক্ত পদ, তো এই দিকে আনলে আমার কি হবো x square minus root three x equal কত ওয়ান, এটাই প্রমাণিত। তো আশা রাখি শিক্ষার্থী বন্ধুরা তোমরা অঙ্কটা বুঝতে পারছো ক নাম্বার। এখন খ নাম্বার অঙ্কটা করবো, সেটা কিভাবে করবো দেখো। খ নাম্বার অঙ্কটা হলো প্রমাণ করো যে twenty three into x square plus one by x square equal five into x to four plus one by x to four. এখন আমি যদি করতে চাই তাহলে আমরা কি লিখবো, প্রথমে উদ্দীপক হতে পাই, উদ্দীপক হতে পাই, উদ্দীপক হতে কি পাই আমার x minus one by x equal কত রুট থ্রি। এখন আমরা যেহেতু প্রমাণ করবো যে, তাহলে আমরা কি লিখবো left hand side, left hand side আমার কি আছে left hand side, left hand side লিখবো twenty three into x square plus one by x square, এটা লেফট হ্যান্ড সাইড। এখন তোমাদেরকে বলি, আমি যদি এটা a square plus b square একটা অনুসিদ্ধান্ত আছে, a square plus b square অনুসিদ্ধান্ত কি, a plus b whole square minus two A B. আরেকটা আছে আমার কি আছে A square B square A minus B whole square plus two A B. এখন যেহেতু আমার দেওয়া আছে এ মাইনাস বি, যদি আমি এক্সটাকে এ ধরি এবং মাইনাস ওয়ান বাই এক্সটাকে যদি ধরি, এ মাইনাস বি দেওয়া আছে, তাহলে আমি এটা কি কোন অনুসিদ্ধান্ত বলবো? A minus B whole square plus two A B অনুসিদ্ধান্ত বলবো। তাহলে আমরা কি লিখতে পারি? টোয়েন্টি থ্রি, এটা যদি A square plus B square অনুসিদ্ধান্ত লিখতে পারি, আমার যেহেতু দেওয়া আছে A minus A minus B whole square মানে X minus one by X whole square plus two A B, এই সূত্রটা আমরা অনুসিদ্ধান্ত লিখতে পারি। তাহলে আমরা কি লিখতে পারি? Twenty three into X minus one by X এর মান কত আছে? রুট থ্রি দেওয়া আছে, তো রুট থ্রি হোল স্কোয়ার দিলাম প্লাস এক্স এক্স এ কাটা টু। এখন আমরা কি লিখতে পারি? টোয়েন্টি থ্রি, এখন যদি লিখি রুট স্কোয়ার কাটা থ্রি প্লাস টু, তাহলে আমরা টোয়েন্টি থ্রি ইন্টু কত? ফাইভ। তো টোয়েন্টি থ্রি ইন্টু ফাইভ যদি আমরা লিখি তাহলে কি আসতেছে? ইকুয়াল তিন পাঁচা পনেরো, পাঁচ হাতের এক, পাঁচ দুই দশ একে এগারো, একশো পনেরো আসতেছে। দেখো আমার লেফট হ্যান্ড সাইড কি আসলো? একশত পনেরো। এখন আমি কি করব? রাইট হ্যান্ড সাইড বের করব। তো রাইট হ্যান্ড সাইড আমার কি আছে? Right hand side equal five into x to the power four plus one by x to the power four আছে। তাহলে সেম আমরা এটা লিখতে পারি five into x to the power four আছে, এক্স স্কোয়ার হোল স্কোয়ার লিখতে পারি plus one by x square whole square লিখতে পারি, দ্বিতীয় বন্ধনী। এখন আমি যদি এক লিখি five into x square plus one by x square সূত্র লিখতে পারি আমরা A plus B whole square minus two A B, এটা আমরা লিখতে পারি। এখন আমরা কি এটা আবার অনুসিদ্ধান্ত পরে, যেহেতু অনুসিদ্ধান্ত আবার মাইনাসের দেওয়া আছে, তাহলে আমরা কি লিখবো? Five into x minus one by x A minus B whole square plus two A B, যেহেতু আমার এটা হোল স্কোয়ার আছে হোল স্কোয়ার লিখতে পারি, এটা এটা কাটা তাহলে মাইনাস টু লিখতে পারি। দেখো শিক্ষার্থী বন্ধু, তাহলে আমরা কি লিখতে পারি? Five into x minus one by x এর মান কত আছে? Root three whole square plus two, এটা এটা কাটা, তাহলে কি হোল স্কোয়ার মাইনাস টু। তাই আমরা কি লিখতে ফাইভ ইন্টু রুট স্কোয়ার কাটাতে three plus two whole square minus two গুণ। এখন আমরা আবার উপরে মুছতে পারি।
তাহলে কি লিখতে পারি ফাইভ ইন্টু থ্রি এবং পাঁচ যোগ করে গুণ করলে যোগ করলে কত five five square minus two, তাহলে কি করলে ফাইভ ইন্টু পঁচিশ মাইনাস টু ইকুয়াল কি ফাইভ ইন্টু কত টোয়েন্টি থ্রি। তাই ফাইভ ইন্টু টোয়েন্টি থ্রি যদি লিখি তাহলে আমার কি থাকতেছে ইকুয়াল তিন পাঁচ পনেরো পাঁচ পাঁচ দুই দশ এক এগারো। আমার রাইট হ্যান্ড সাইড একশো এগারো একশো পনেরো এবং আমার কি লেফট হ্যান্ড সাইড হবে কি পাইলো একশো পনেরো। তো সুতরাং আমরা লিখতে পারি twenty three into x square plus one by x square equal five into x to the power four plus one by x to the power four, এটা প্রমাণিত। তো খ নাম্বার আমরা অঙ্কটা প্রমাণ করলাম, এখন আমরা কি বের করব গ নাম্বার অঙ্কটা। তো ঘ নাম্বার যখন অঙ্কটা করব তাহলে আমরা সেম কি লিখতে পারি গ, তো আমরা লিখতে পারি খ হতে পাই, খ হতে পাই x minus one by x equal কত রুট থ্রি। যেহেতু আমরা উদ্দীপক থেকে খ নিলাম সেটা আমরা খ হতে পাই লিখলাম। তাহলে এখন আমরা লিখতে পারি, এখন আমরা একটা অনুসিদ্ধান্ত জানি a mine a plus b whole square অনুসিদ্ধান্ত জানি a minus b whole square plus four a b, আমরা এই অনুসিদ্ধান্তটা জানি। যেহেতু আমার এ মাইনাস বি দেওয়া আছে, a plus b whole square মান বের করব। যদি আমি এটাকে প্রথমে বলছি এক্সটাকে এ এবং বিটাকে ওয়ান বাই এক্স ধরি, তাহলে এ মাইনাস বি দেওয়া আছে। এখন আমরা কি করব এ প্লাস বির মানটা বের করব। যদি এ প্লাস বির মান বের করতেছে আমরা এই অনুসিদ্ধান্ত লিখতে পারবো, তাহলে কি লিখবো x plus one by x whole square equal আমরা লিখতে পারি a minus b whole square plus four a b. যেহেতু এখানে মান কত আছে root three whole square plus four, এখন কি আছে রুট স্কোয়ার কাটা থ্রি প্লাস ফোর ইকুয়াল কত সেভেন। আমরা এটা কি লিখতে পারি x plus one by x whole square equal seven. যদি রুট এদিকে স্কোয়ারটা এদিকে যায় তাহলে রুট হবে, তো সুতরাং x plus one by x equal কত রুট সেভেন। তো দেখো আমরা x minus one by x সমান রুট থ্রি পেলাম আর x plus one by x সমান রুট সেভেন পাইলাম। তো আমরা এখন কি লিখতে পারি x to the power six plus one by x to the power six এর মান। তো আমরা এখানে কি পাইলাম x plus one by x equal কত রুট সেভেন। তো আমরা এখন x to the power six plus one by x to the power six এর মান বের করব। কিভাবে বের করব দেখো, এখন x to the power six plus one by x to the power six এর মান যদি বের করতে চাই তাহলে আমরা কি লিখতে পারি এক্স কিউব যদি লিখি x cube whole square plus one by x cube whole square, তাহলে x cube whole square x to the power six one by x cube whole square x to the power six, তাহলে আমরা এ স্কয়ার প্লাস বি স্কয়ার সিদ্ধান্ত কি লিখতে পারি a a a plus b A plus B whole square minus two A B, এটা আমরা লিখতে পারি। তাহলে আবার এখানে দেখো একটা আমরা অনুসিদ্ধান্ত পারি, A cube plus B cube অনুসিদ্ধান্ত আমরা জানি। এ কিউব প্লাস বি কিউবের একটা অনুসিদ্ধান্ত আছে, কি আছে? A plus B in A plus B whole cube minus three A B into A plus B অনুসিদ্ধান্ত আমরা জানি। তাহলে আমরা কি লিখতে পারি? A plus B whole cube minus three A B into A plus B. যেহেতু আমরা এইটা x x cube plus one by x cube অনুসিদ্ধান্ত লিখছি এইটুকু, তো এইটার উপরে আছে কি স্কোয়ার আছে, ওই যে স্কোয়ারটা দিলাম, এটা এটা কাটা, তাহলে মাইনাস টু দিলাম। এখন x plus one by x এর মান আমরা বের করছিলাম রুট সেভেন, তো রুট সেভেন হোল কিউব দিলাম, মাইনাস থ্রি এক্স এক্স এ কাটা ইন্টু কত রুট সেভেন, তো এটা কি আছে এই যে হোল স্কোয়ার আছে মাইনাস টু। এখন রুট সেভেন যদি হোল কিউব দিয়ে রুট সেভেন কতবার, দুইবার রুট সেভেন হোল কিউব, তাহলে root seven square into root seven, তো রুট স্কোয়ার কাটা সেভেন রুট সেভেন থাকতেছে, তাহলে এটা আমরা কি লিখবো seven root seven minus three root seven, এটা কি লিখবো হোল স্কোয়ার মাইনাস টু। তো সেভেন রুট সেভেন থেকে যদি চলে যায় তাহলে ফোর রুট সেভেন থাকতেছে, তারপরে স্কোয়ার মাইনাস টু। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা আমরা কি লিখতে পারি, ওইটা যদি আমি এই যে অঙ্কটা যদি তোমরা এইদিকে নিয়ে আসি, আচ্ছা এটা এদিকে লিখলাম four root seven whole square, তাহলে ফোর চার চার আমরা কি লিখতে পারি চার চারা, আমরা কি লিখতে পারি চার চার, এই যে চার four root seven whole square, তাহলে আমরা কি লিখতে পারি চার চারা ষোলো into root seven square minus two, ষোলো into root square seven minus two, ষোলোর সাথে গুণ করো কত ছয় সাথে বিয়াল্লিশের দুই হাতের কত চার, সাতকে চার চার এগারো মাইনাস টু ইকুয়াল কত একশো দশ, এটা আমার আনসার। তো শিক্ষার্থীবৃন্দ আশা রাখি সাধারণ গণিতের তিনের দুইয়ের যে সৃজনশীল অঙ্কটা করছি সেই অঙ্কটা তোমরা অনেক অনেক ভালোভাবে বুঝতে পারছো, সেই আশা ব্যক্ত রেখে তোমাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।